তো এরকম কোনো প্রবাসী ভাইয়ের যদি পাঁচটা বাড়ি কন্টাকে থাকে তাহলে কিন্তু মাসে দুইশো টাকা করে ধরলেও কিন্তু এক হাজার রিয়াল। যে সমস্ত প্রবাসী ভাইয়েরা সৌদি আরবের গ্রাম অঞ্চলে থাকে তারা চাইলেই কিন্তু মূল ডিউটির পাশাপাশি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে। কারণ হচ্ছে সৌদি আরবের গ্রামের বিল্ডিংগুলোতে কোনো হারেস থাকে না, কিন্তু বড় বড় শহরগুলোতে যতগুলা বিল্ডিং আছে ততগুলা হারেজ আছে, কারণ প্রত্যেকটা বিল্ডিংয়ে একটা করে হারেজ থাকে। আর বিল্ডিংয়ের খুঁটিনাটি দেখাশোনা কাজকর্ম যা আছে হারেজগুলাই করে থাকে। আর গ্রাম অঞ্চলে যেহেতু কোনো বিল্ডিংয়ে হারেজ থাকে না, কাজেই যারা হচ্ছে সময় পায় তারা কিন্তু হচ্ছে প্রত্যেকটা প্রবাসী ভাই এই কাজগুলা করে। বিশেষ করে এখন আমি যেখানে আছি এইদিকে হচ্ছে গ্রাম অঞ্চল, আর এইদিকে এরকম কাজ কিন্তু অনেক প্রবাসী ভাইরাই করে। বিশেষ করে বাদ আসর থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত গ্রামের রাস্তাগুলোতে অনেক বাঙালি ভাইরা সাইকেল নিয়ে নিয়ে এই কাজগুলো করে থাকে। প্রত্যেকটা বাড়িতে কাজ করলে মাসে দুইশো তিনশো রিয়াল করে কাজ করা যায়। তো এরকম একটা প্রবাসী ভাই যদি পাঁচটা বাড়ি কন্টাকে থাকে তাহলে কিন্তু মাস শেষে দুইশো টাকা করে ধরলেও এক হাজার রিয়াল আসে। তো এরকম কোনো প্রবাসী ভাইয়ের যদি পাঁচটা বাড়ি কন্টাকে থাকে তাহলে কিন্তু মাসে দুইশো টাকা করে ধরলেও কিন্তু এক হাজার রিয়াল আরামসে চলে আসে। এখন অনেকেই আবার ভাবতে পারেন যে মূল ডিউটির পাশাপাশি পাঁচটা বাড়িতে এক ঘন্টা করে কাজ করলেও পাঁচ ঘন্টা সময় লাগে, এত সময় কোথায় পাবো? তো যারা এই কাজগুলা করে তারা কিন্তু ভালো করেই জানে যে এই কাজগুলা কিন্তু প্রতিদিন করতে হয় না, একদিন দুই দিন তিন দিন পর পর হচ্ছে এই কাজগুলা করতে হয়। সো আমি নিজেও হচ্ছে এই কাজগুলা করতে চাই, কিন্তু সময়ের অভাবে আসলে করতে পারি না। কারণ হচ্ছে আমি যে কাজ করি সব সময় আমার ওই মারতেই থাকতে হয়, কারণ অনেক কাস্টমার হচ্ছে রাত বিরাত কিস্তি দিতে আসে, সেই কিস্তিগুলা কালেকশন আমার করা লাগে। অনেক সময় অনেক গাড়ি নিতে আসে, গাড়ি রাখতে আসে, এই কাজগুলো আমারই করতে হয়। সো যার কারণে চাইলেও আমি পারি না। তবে এই কাজগুলা সময় থাকলে আসলে করা যায়, কোনো ব্যাপারই না। আর এই কাজগুলা কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট করে করলেই কিন্তু শেষ হয়ে যায়। প্রত্যেকটা বাড়িতে বেশি কাজ থাকে না।
এবং হচ্ছে যে এই কাজগুলা কিন্তু দৈনিক করতে হয় না, দুই দিন একদিন পর পর করলেই কিন্তু হয়ে যায়। আমি এখন যেখানে আছি এই দিকের অনেক প্রবাসী ভাইয়েরা দেখে এই কাজগুলা করে, বিশেষ করে বিকেল বা সন্ধ্যা হলেই অনেক প্রবাসী ভাইয়েরা দেখি সাইকেল নিয়ে বের হয়, কারণ তাদের অনেক বাড়ি কন্টাকে থাকে। আর অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে সৌদিদের বাসায় গিয়ে কাজ করতে হয়। বাসায় যায় বলতে বাসার ভিতরে কিন্তু কাজ না, এগুলো বাসার বাহিরে অনেকেই গাছগাছালি লাগিয়ে রাখে বা একটু ঝাড়ু মারু দেওয়ার জন্য এই কাজগুলো হচ্ছে সৌদিরা দিয়ে থাকে। তো আপনারা যারা মূল ডিউটির পাশাপাশি এক্সট্রা ইনকাম করতে চান তারা চাইলে এই কাজগুলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।